নমস্কার বন্ধুরা, ইসরায়েল ও ইরানের মধ্যকার হামলা পাল্টা হামলা আরও বেশি ভয়ানক রূপ নেওয়া শুরু হয়ে গিয়েছে। আর অবস্থা এমন হয়ে উঠছে, মনে হচ্ছে এবার সত্যি ইসরায়েল তেহরানকেও গাজার মতো ধ্বংস করেই দম নিবে। স্ক্রিনে দেখুন, ইসরায়েল সোজাসুজি বলে দিয়েছে যে তেহরানের জনগণ যেন ইসরায়েল খালি করে সরে যায়। আর এর আগেও ঠিক এই ধরনের বিজ্ঞপ্তি জারি করার পরেই ইসরায়েল গাজাকেও চষে ফেলেছিল। তাই তো ইসরায়েলের এই বিজ্ঞপ্তি আসার পরেই ধারণা করা হচ্ছে ইসরায়েল এবার ম্যাসিভ এয়ার স্ট্রাইক করতে চলেছে তেহরানে। আর তাই তো ভারত সরকার ইরান থেকে ভারতীয় ছাত্রদের সুরক্ষিত দেশে ফিরিয়ে আনার কাজ শুরু করেছে। এই অপারেশনে প্রথম ব্যাচেই একশো দশ জন ছাত্রকে ইরান থেকে বাই রোড আর্মেনিয়া পাঠানো হয়েছে। এই একশো দশ জন ছাত্রের মধ্যে নব্বই জন শুধু জম্মু কাশ্মীরের। ব্যাচটিকে এবার আর্মেনিয়া থেকে ফ্লাইটে করে দেশে ফিরিয়ে আনা হবে। ভারত সরকার একটি অ্যাডভাইজারিও জারি করেছে, যেখানে বলা হয়েছে ইরানে অবস্থিত ভারতীয় নাগরিক বা ভারতীয় বংশোদ্ভূত লোকেরা নিজের নিজের পার্সোনাল ক্যাপাসিটির মাধ্যমে ইরান থেকে যেন দ্রুত সরে যায়। শুধু ভারতই নয়, ইউরোপের দেশগুলো এবং চীনও যার যার নাগরিকদের ইভ্যাকুয়েট করার কাজ শুরু করে দিয়েছে। ইরান ধীরে ধীরে ইসরায়েল ও আমেরিকার জালে ভয়ানকভাবে ফেঁসে যাচ্ছে, কারণ যেসব দেশ ইসরায়েল ইরান যুদ্ধে ইরানকে সাপোর্ট দেওয়ার কথা বলেছিল তারা একে একে ইরানকে একা ছেড়ে পালাচ্ছে। ইরানের পিঠে ছুরি মারার কাজটি প্রথমে করেছে পাকিস্তান। ইরানের এক সিনিয়র জেনারেল মোহসেন রেজাই এক সাক্ষাৎকারে বলেছিলেন যে পাকিস্তান ইরানকে আশ্বস্ত করেছে যে ইসরায়েল যদি ইরানের ওপর পরমাণু অস্ত্র ব্যবহার করে তাহলে পাকিস্তানও ইসরায়েলের ওপর পরমাণু হামলার মাধ্যমে প্রতিশোধ নেবে। আর এই খবর সামনে আসার সাথে সাথে মুসলিম বিশ্বের লোকেদের মধ্যে খুশির জোয়ার এসে যায়। কিন্তু নিজেকে কলমা পড়ে প্রতিষ্ঠিত হওয়া দেশ বলে গর্ব করা পাকিস্তান মুসলমানদের এই খুশির ওপর জল ঢেলে দিয়েছে। স্ক্রিনে দেখুন, পাকিস্তান নিজেই সামনে এসে বলেছে যে তারা ইরানকে এই ধরনের কোনো প্রতিশ্রুতি দেয়নি। আর এখানেই থামেনি পাকিস্তান, ইসরায়েল এবং আমেরিকা যেন রেগে না যায় তাই পাকিস্তান ইরানের সাথে লাগা সমস্ত সীমানা সিল করে দিয়েছে। আর এটাই হলো পাকিস্তানের চারিত্রিক বৈশিষ্ট্য। এরা শুধু ডলার চেনে আর ধর্মকর্ম নিজেরা তো মানেই না, শুধু ধর্মের আফিম বিক্রি করে বেড়ায়। যাই হোক, পাকিস্তানের এই স্বীকারোক্তি যতটা না ইরানকে বিপদে ফেলেছে, তার থেকে বেশি বিপদে ফেলেছে চীনকে। চীনের তো মাথায় হাত উঠেছে এই ভেবে যে কোন ধরনের এক প্রাণীকে এরা বন্ধু বানিয়েছে, কারণ চীন সবসময় চায় ইরানকে দিয়ে আমেরিকাকে টার্গেট করতে, আর তার জন্য দরকার পাকিস্তানের ভূমি। কারণ চীন অস্ত্র গোলাবারুদ যদি ইরানে পাঠাতে চায় তবে পাকিস্তান হয়েই যাওয়া লাগবে। কিন্তু পাকিস্তান নিজেই আমেরিকাকে প্রভুভক্তির প্রমাণ দিতে ইরানের সাথে বর্ডার সিল করে দিয়েছে। যাই হোক, ইসরায়েল এবং আমেরিকা যেভাবে হাত ধুয়ে লেগেছে ইরানের পেছনে, তাতে ইরানে রিজিম চেঞ্জ হওয়াটাও অসম্ভব বলে মনে হচ্ছে না। আমেরিকি সৈনিক যেন ইরানে ঢুকে খামনেইকে ক্ষমতা থেকে বেদখল করতে পারে তারই মাঠ তৈরি করছে ইসরায়েল।
এই মুহূর্তে ইসরায়েল ইরানের বায়ুসেনার ফাইটার জেটকে টার্গেট করছে। ইরানের ফাইটার জেট ওড়ার সুযোগও পাচ্ছে না। মাটিতে থাকা অবস্থায় ইসরায়েলের অ্যাটাকে একে একে ধ্বংস হচ্ছে ইরানি ফাইটার জেট। ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম তো আগেই ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। অর্থাৎ এবার যখন আমেরিকি বোমবর্ষক বিমান ইরানে কার্পেট বোম্বিং চালাবে, তখন এই হামলাকে চ্যালেঞ্জ করার মতো কোনো শক্তি অবশিষ্ট থাকবে না ইরানের কাছে। তবে ইরানও ইসরায়েলের উপর লাগাতার মিসাইল অ্যাটাক করছে এবং এই অ্যাটাকে ইসরায়েলের ক্ষতিও হচ্ছে। তারপরও ইসরায়েলের অ্যাটাক থামছে না, কারণ এবার ইসরায়েলের একটাই টার্গেট, ইরানকে ধ্বংস করা। তাতে যদি ইসরায়েলের বড় রকম ক্ষতিও হয়ে যায় তা মেনে নিতে প্রস্তুত ইসরায়েল। ইসরায়েল এবার ইরানকে শ্বাস নেওয়ার সময়ও দিচ্ছে না। অপারেশন রাইজিং লায়নের মাধ্যমে ইসরায়েল ইরানের chief of armed force, chief of revolutionary guard সহ কুড়ি জনের বেশি মিলিটারি কমান্ডার মেরে ফেলেছিল। এবার পাঁচ দিন আগে ক্ষমতা পাওয়া ইরানের নতুন সিডিএসকেও মেরে ফেলল ইসরায়েল। স্ক্রিনে নিউজ দেখুন। অর্থাৎ ইসরায়েল ইরানের মিলিটারিকেই নেতৃত্ব শূন্য করার খেলায় লেগেছে। আর নতুন চিফ আসলে তার একটু সময় লাগে সব কিছু কন্ট্রোলে আনতে। তাই তো ইরান যত হামলাই করছে তার মধ্যে তালমিলের অভাব দেখা যাচ্ছে। এমনিতে ইরানের ফায়ার পাওয়ার ইসরায়েলকে বড় আঘাত দেওয়ার জন্য যথেষ্ট। ইরান মাটির নিচে মিসাইল সিটি পর্যন্ত বানিয়ে রেখেছে, কিন্তু নেতৃত্ব ঘাটতির কারণে ইরান প্রপার স্ট্র্যাটেজি নিয়ে অ্যাটাক করতে পারছে না। তারপর চীনের মতো বন্ধু যখন গাছে তুলে দিয়ে মই নিয়ে পালায়, তখন মনোবল ভাঙাটা অস্বাভাবিক কিছুই নয়। আপনারা তো জানেন যে ইরানের সাপোর্টে রুশ এবং চীন এসে দাঁড়িয়েছে, আর রুশের সাথে ইরানের সম্পর্ক অস্ত্র আদান প্রদানের, কিন্তু চীনের সাথে ইরানের সম্পর্ক আর্থিক। চীনকে তেল বিক্রি করে অর্থ উপার্জন করে ইরান, আর চীন ইরানে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রজেক্ট চালায়। চীনের টার্গেট ছিল ইরানকে ব্যবহার করে মিডল ইস্ট থেকে আমেরিকাকে তাড়ানো, কিন্তু আমেরিকা যেভাবে ইরানে ঢুকতে আতুর হয়ে বসে আছে তাতে চীন অবস্থা বেগতিক দেখছে। তাই তো চীন তার ঘটিবাটি গুছিয়ে ইরান থেকে পালাচ্ছে। চীন তাদের সমস্ত নাগরিকদের ইরান থেকে ইভ্যাকুয়েট করছে কয়েকদিন আগে থেকেই। অর্থাৎ বিষয়টি এমন বললেও ভুল হবে না যে ইরানকে আমেরিকার সামনে দাঁড় করিয়েই চীন ছুমন্তর হয়ে গেল। চীন ভালোভাবেই জানে আমেরিকার সামনে গর্জন করা আর যুদ্ধ করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প গতকাল জি সেভেন বৈঠক মাঝপথে ছেড়েই আমেরিকা ফিরে গেছেন, আর তিনি এও বলেছেন যে ইরান ও ইসরায়েলের মধ্যে সিজ ফায়ার তো হবেই না, বরং খুব বড় কিছু হতে চলেছে। আপনারা একটি বিষয় অবশ্যই খেয়াল করেছেন যে বেঞ্জামিন নেতানিয়াহু অনেকবারই মিডিয়ার সামনে এসে বলেছেন যে ইসরায়েলের লড়াই ইরানের জনগণের সাথে নয়, ইসরায়েলের লড়াই ক্ষমতায় বসে থাকা কট্টর নেতৃত্ব অর্থাৎ সুপ্রিম লিডারের সাথে। অর্থাৎ ইসরায়েল অনেক আগে থেকেই ইশারা দিচ্ছে যে তাদের অ্যাকচুয়াল টার্গেট আসলে কি। আর এবার তো আমেরিকা নিজেই চাইছে ইরানের রিজিম চেঞ্জ করাতে। আপনাদের কি মনে হয়, ইসরায়েল আমেরিকা কি পারবে ইরানের বর্তমান কট্টর বিচারধারার সরকারকে উৎখাত করে প্রো আমেরিকান গভর্নমেন্ট এস্টাবলিশ করতে? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।